মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল দুজনের। জানা যাচ্ছে সম্পর্কে তারা বাবা ও ছেলে। আজ শুক্রবার সন্ধে আনুমানিক 6টা নাগাদ জামালপুর থানার অন্তর্গত আজাপুর মহামায়া কোল্ড স্টোরের সামনে ঘটে যায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা। মৃত্যু হয় দুজনের। জানা যাচ্ছে সম্পর্কে তারা বাবা ও ছেলে। বাবা ইসমাইল মণ্ডল, বয়স আনুমানিক 45 বছর, ছেলে আরশাদ মণ্ডল, বয়স 20 বছর। জানা যাচ্ছে মৃত ব্যক্তিদের বাড়ি মেমারি থানার অন্তর্গত মোহনপুর এলাকায়। জানা যায় মোটরসাইকেলটি মেমারির দিক থেকে জামালপুরে যাচ্ছিল, উল্টো দিক থেকে আসছিল একটি বাস। তাদের মধ্যেই মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় দুজনের। খবর পেয়ে ছুটে আসে জামালপুর থানার অন্তর্গত আজাপুর পুলিশ ফাঁড়ির পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
হ্যাঁ, মদ খেয়েছিল? কি করে বুঝলি?
এই মিনিট 15 আগে হয়েছে এটা।
আচ্ছা।
মিনিট 15 ছিলাম আমরা, জিজ্ঞেস করে দুজনে মোটরসাইকেল এসেছে।
কি দেখলেন, কি দেখলেন, কি দেখলেন?
দেখলাম দুটো বডি পড়ে রয়েছে।
আচ্ছা, কিভাবে হলো?
কিভাবে হয়েছে বলতে আমরা তো আসার পর যেটুকু শুনলাম যে আপনার ওই বাসের সঙ্গে নাকি হয়েছে।
আচ্ছা, বাইক চালিয়ে যাচ্ছিল?
বাইক।
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
জামালপুর থেকে বাসটা এসেছে বলছে, তো আপনার আর বাইকটা যাচ্ছিল আপনার মেমারি থেকে জামালপুর উদ্দেশ্যে।
আচ্ছা, দুজনেই কি মারা গেছেন?
দুজনে তো মারা গেছে।
আচ্ছা, কিরকম বয়স হতে পারে আনুমানিক?
আপনার যে চালাচ্ছিল চালকের বয়স আপনার ওই 30-35-এর মধ্যে, পেছনে যে বসেছিল ওই আপনার 40-45 এরকম।
কোনো এখনো নাম পরিচয় জানা যায়নি?
না, নাম পরিচয় এখনো সেরকম কিছু পাওয়া যায়নি।
কিভাবে হলো কিছু বোঝা যাচ্ছে?
না, কিছু বোঝা যাচ্ছে না।
আচ্ছা, স্পটেই মারা গেছেন?
বডি মারা গেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, প্রশাসন এসেছিল।
নিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, প্রশাসন এসেছিল, নিয়ে গেছে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা আজাপুর।
আচ্ছা।
মহামায়া কোলেস্টোরের সামনে।
আপনার নাম?
আমার নাম কৌশিক মাঝি।